আজকে ছুটির দিনে আজকে আমরা রওনা হয়েছি যে ইতালির একটি খুব প্রিয়, ইতালির মানুষের খুব প্রিয় একটি ফল আছে, সেটি হচ্ছে কাস্তানিয়া। তো আমাদের যে বেরগামো শহরে এই কাস্তানিয়ার গাছ আছে বিভিন্ন জায়গায়, আমরা সেই জায়গায় যাচ্ছি। বেরগামোর যে বড় বড় পাহাড়গুলো আছে, পাহাড়ের ধারে এই ধরনের গাছগুলো প্রচুর আছে। তো আমরা এই কাস্তানিয়া সংগ্রহের উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের যে ছোট ভাই আছে সাথে, আমরা রওনা দিয়েছি আজকে। দেখি এখানে যাওয়ার পরে কি পরিমাণ কাস্তানিয়া সংগ্রহ করা যায়। দেখেন যে পাহাড়ের উপরে চাষাবাদ হচ্ছে, সম্ভবত আঙ্গুরের চাষ হচ্ছে ওখানে। আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠছি, পাহাড়ের উপরে। আমরা বেশখানি উপরে উঠে গেছি, পাহাড়ের বেশ উপরে চলে আসছি। পাহাড়ের উপরে কত সুন্দর শহর, লোকালয় এরিয়া। আমাদের রাস্তাতে এইটা দেখো সামনে গাড়ি। এই যে রাস্তা, আমরা বাসায় চলে আসছি, একদম উপরে, একদম চাপা রাস্তা। আচ্ছা, এইটাই না রাস্তা? আচ্ছা, পাহাড়ের উপরে একদম টপ লেভেলের যে রাস্তাগুলো, এখানে অনেক বসতি। ইতালিয়ান যারা, তারা মূলত এরকম চমৎকার জায়গাগুলোতে থাকেন, একটা নির্জন জায়গায়, পাহাড়ের একদম চূড়ায়। এই যে আমাদের লোকেশন, লোকেশন অনুযায়ী আমরা একদম পাহাড়ের যে চূড়ায় সেখানে চলে আসছি। লোকেশন ট্র্যাক করে আমরা মূলত এখানে এসেছি। এই যে তার এখানে তার যে যার কাছে এসেছি তার বিভিন্ন মোটরসাইকেল এবং তার যে এরিয়া, এই যে এই বাড়িতে আমরা এসেছি মূলত।
এই যে ভদ্রলোক আমাদের জন্য এগুলো সংগ্রহ রেখেছিল, এটা বাদাম জাতীয় ফল কাস্তানিয়া, ইতালিতে খুব বিখ্যাত। এই ফলটি তিনি মূলত সংগ্রহে রেখেছিলেন, আমরা তার থেকে সংগ্রহ করলাম। তার এখানে তার ভিতরে দেখলাম বেশ কিছু চাষাবাদ করে ছোট ছোট প্লটে, এবং এখানেও তার জমি আছে উপরে। এই যে পাহাড় দেখছেন, একদম পাহাড়ের চূড়ায় এখানে প্রচুর গাছ আছে, কাস্তানিয়া গাছ এবং অন্যান্য গাছ। আর এই যে আরেকটু উপরে, ঠিক এই যে এটুগুলো হচ্ছে আঙ্গুরের চাষ হচ্ছে, এখানে আঙ্গুরের গাছ লাগানো হয়েছে সারিতে সারিতে। উপরে কারেন্টের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে, সব ধরনের ব্যবস্থা আছে। আমরা বেশ উপরে পাহাড়ের, কিন্তু তারপরও আরও অনেক উপরে উপরে কিন্তু জায়গা আছে, সেখানে অন্যান্য জায়গা দিয়ে গাড়ি ওঠা যায়, গাড়িতে করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।